নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার একটি ছোট্ট নতুন ব্লগে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ওই যে আগের দিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম যে একটা বিশেষ দিনের প্রস্তুতি চলছে, সেই দিনটা কিন্তু অবশেষে চলেই এসেছে। তাই অফিস থেকে ফেরার সময় বাড়ির পথে এগোতে এগোতে হাতে ছিল একটা ছোট্ট গিফট। কার জন্য? চলো আর বেশি সাসপেন্স রাখবো না। জন্মদিনটা ছিল এই মানুষটির, আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষ আমার মা, তার ছিল জন্মদিন। তো মাদেরকে বলেছিলাম যে আমার বাড়িতে চলে আসতে, দিনু, বোন, ভাই সবাইকে নিয়ে। তো অলরেডি অনেকটা লেট হয়ে গিয়েছিল, সেজন্য লাঞ্চে বসে পড়েছিলাম। সাথে তো অনেক কিছুই ছিল, বাট খুব সিম্পল ছিল, ভাত, চিংড়ি মাছের বড়া, মাছের ঝোল, শাক, চচ্চড়ি এইসব, কারণ রাতের আয়োজনটা একটু বেশি ভালো আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তো সবাই একটুখানি রেস্ট নিচ্ছিলাম। রেস্ট তো আর হয় না, ওই নিমন্ত্রণ বাড়িতে বা কোনো অতিথি যেখানে আসবে সেখানে যেটুকু আর কি একটু চোখ জোড়ানো যায় সেটুকু করেই সন্ধ্যা হয়ে গেল। সবাইকে চা দিতে বসলাম আমি। আমার দিনু দুধ চা ছাড়া একদমই মুখে তুলতে পারেন না, সেই জন্যই কিন্তু এই দুধ চায়ের আয়োজন। এই যে সবাই এখানে একটু শুয়েছিল, সেখান থেকে উঠে এই ঘরে সব বসে আছে জড়সড় হয়ে। আমি অলরেডি সন্ধ্যা দিয়ে ফেলেছি, দিয়েই চায়ের জোগাড় করছিলাম। দেখো তো কত সুন্দর লাগছে না আমার মন্দিরটা। চলো এবার একটু চায়ের দিকে যাই। এই যে একটু এলাচ টেলাচ দিয়ে দিয়েছি যাতে একটু সুন্দর হয় চায়ের গন্ধটাও। আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা কাহিল হয়ে গেছি। একটু অফিস ছিল তো, তারপরে এসে টুকটাক একটু ঘরের কাজ বাজ সেগুলো থাকেই। এখন আবার একটু বেরোবো চা টা খেয়ে, জানেন তো, ওই একটু বেরোবো, মায়ের বাড়ি যাব, ওখান থেকে টুকটাক কয়েকটা জিনিস তোলার রয়েছে সেগুলো তুলবো, তারপর একটু কেক, একটু টুকটাক ডেকোরেশন সবগুলোই নেওয়ার আছে।
বলো কেমন হয়েছে চা? ভালো।
এই যে এখানে চায়ের রিভিউ নিচ্ছিলাম সবার থেকে, মা, দিনু সবাই বসে আছে, ওদের থেকে রিভিউ নিচ্ছিলাম। ভালো লাগে নিজে কিছু বানিয়ে তার যদি একটু প্রশংসা পাওয়া যায়। হ্যাঁ, তো এখানে খাও চা টা সবাই খেলাম, খেয়ে ওই যে বললাম মায়ের বাড়ি একটু যাব, টুকটাক একটু বাজারে যাব, তাই থলে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মায়ের বাড়ির উদ্দেশ্যে।
মায়ের বাড়ি গেছিলাম কয়েকটা টুকটাক জিনিস আনতে, সেগুলো এনে এখন ও গেল উপরে দিয়ে আসতে। তারপর আবার একটু বেরোবো এখন, কেক টেক কেনার আছে আর অনেক কিছু, তো এই যে এখানে দাঁড়িয়ে আছি, আসুক ও।
জিনিসগুলো রেখে তো নিচে চলে আসলো। তারপর গেছিলাম একটু কেক আর একটু ফুল কিনতে। তো এই দোকানটা দেখে যেন মানে আমার চক্ষু একেবারে ছানা বড়া হয়ে গেছে। আমি আর চোখ সরাতে পারছি না কিছুতেই, যতই চেষ্টা করছি তবু মনে হচ্ছে যেন সব ফুলগুলো আমাকে ডাকছে। কিন্তু ওই যে মায়ের পছন্দের মতন ফুল নেব সেই জন্য নিয়ে নিয়েছিলাম এক স্টিক রজনীগন্ধা, এক ডজন আর কি। মায়ের এটা খুব পছন্দের। আর গোলাপের জন্য ট্রাই করেছিলাম, কিন্তু গোলাপের এত দাম বলছিল, এক একটা গোলাপ বলছিল পঞ্চাশ টাকা করে, সেই জন্য আর কেনা হয়ে ওঠেনি। যাই হোক, এখান থেকে ফুল টুল নিলাম, নিয়ে একটু সাইজ মতন কাটিয়ে নিয়ে এবার চলো একটু কেকটা নিয়ে নিই। এই দেখো গোলাপের কথা বলছিলাম, আর যদি ওটা অর্ডারের ছিল, যাই হোক, গিয়ে একটু চলে গেলাম কেক নিতে। একটু ভাবছিলাম যে এগলেস কেক নেব, কিন্তু আর হলো না। মানে যেটা পছন্দ হচ্ছে সেটা এগলেস হচ্ছে না, আর যেটা পছন্দ হচ্ছে না সেটা এগলেস হচ্ছে। তো যাই হোক, সমস্ত কিছু ঘুরে টুরে ব্ল্যাক ফরেস্টটা সবসময় নেওয়া হয় বলে ও বললো এই কেকটা নিতে। তবে সত্যি ওর পছন্দটা কিন্তু বলতে হয়, এত ভালো ছিল কেকটা খেতে। কিছু এসপ্রেসো নাম এরম কিছু ছিল, কফি ফ্লেভার ছিল, তো দারুণ লেগেছে খেতে। কেক টেক নিলাম আর একটু বাংলায় লিখিয়েছিলাম মায়ের পছন্দ মতো। কেক টেক নিয়ে এবার চলে আসলাম বাড়ির পথে। শুনলাম মাসি অলরেডি চলে এসেছে। তো এই যে এসে মায়ের হাতে দিয়েছিলাম, মা তো ভারী খুশি, সেটা আর ক্যাপচার করা হয়নি। তো এখানে একটু ফুলটা সাজিয়ে দিয়েছি। এই যে আমার মা, দেখো এটাই হয়, যার জন্মদিন সেই চারিদিন রান্না করে মরছে। এই যে দেখো ফ্রায়েড রাইস, চিলি চিকেন এসবের ব্যবস্থা করছে আর কি। আর আমরা ওখান থেকে আসার সময় সবার জন্য একটু ভেজ চপ নিয়ে এসেছিলাম। দিনু যেহেতু খায় না চিকেন টিকেন, তো ভাবলাম সবার জন্য একই রকম নিয়ে নিই। এখানে বোন ক্যামেরা করছিল আর কি, কী কী রান্না হয়েছিল না হয়েছিল সেটা দেখাচ্ছিল। চিলি চিকেন মা এক প্রস্থ করে রেখে দিয়েছে, আর এখানে বাকি আরও মা প্রিপারেশন করছে। ওই যে মাসি চলে এসেছে বললাম সেই, তো সবাইকে দিলাম। একটু সন্ধ্যাবেলা তো টুকটাক একটু খাক, রান্না হতে তো দেরি আছে, খাবার দাবারও হবে, অনেক সময় লাগবে। দিই এইসব, চলো ওরা এগুলো খেতে থাকুক। এই যে বোনকেও দিয়ে দিই একটু, ও তো বড় ছোঁচা, আগে থেকে দেখছে কখন ওকে দেওয়া হবে আর কি। আবার সবার শেষ দিলাম। যাই হোক, এখন তিনজনে বসে খাচ্ছে, আমি একটু তাদের ক্যামেরাবন্দি করছি। মা তো ওদিকে রান্নায় ব্যস্ত, আর তার জামাইও তার সাথে সাথে হেল্প করছে। আর বাবাও চলে আসবে একটু পরে, ভাইও একটু পরে চলে আসবে। তো যাই হোক, ওই যে বললাম না এগলেস কেক পাইনি, সেজন্য বাবা যেহেতু ভেজ খায় তাই জন্য বাবার জন্য একটা ছোট্ট ভেজ প্যাট মানে পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম হোয়াইট ফরেস্টের। যাই হোক, এখানে ওই যে ফ্রাইড রাইসের প্রিপারেশন চলছে। বার্থডে গার্ল নিজেই তার নিজের <laughs> জন্মদিনের আয়োজন, ভুড়িভোজের আয়োজনটা সে নিজের কাঁধেই তুলে নিয়েছে। বলেছিলাম যে মা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো সবাই, মা বললো না, বাড়িতে যে আনন্দটা পাওয়া যায় সেটা ঠিক ঘরে পাওয়া যায় না। তো যাই হোক, এতক্ষণ রান্নাবান্না করে তো তার বহু ক্লান্তি, তাও একটু জোর করে বললাম যে না, তোমাকে আমি আজকে একটু হলেও সাজিয়ে দেবো। তো সেই জন্য টুকটুক করে সাজানো তো কিছু না, একটু ময়শ্চারাইজার আর ক্রিম দিয়ে একটু লিপস্টিক পরিয়ে দেওয়া, একটু টিপ পরিয়ে দেওয়া, এই যা আর কি। দিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম সুন্দর করে, যেটুকু আমি পারি একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম। আর মা তো আমার এমনিই সুন্দর, খুব বেশি সাজাতেও হয় না। তবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমার মাকে কেমন লাগছিল। হ্যাঁ, আমি জানি খুব সুন্দর লাগছিল, কিন্তু তবু তোমাদের ওপিনিয়নটাও আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, এখানে সাজিয়ে দিই। আবার এখানে সাজাতে সাজাতে আমার বোনও কিন্তু অপেক্ষা করছিল যে তাকেও একটু সাজিয়ে দিতে হবে।
তা কী করবো আর, নিজেরা সাজুগুজু হচ্ছিল না। ওই যে মনের মন ভালো থাকলে না, যদি সাজুগুজু ভালো হয় তাহলে মনটাও কিন্তু ভালো থাকে, অন্তত এটা আমার মনে হয়। তাই জন্য মাকে একটু সাজিয়ে দিলাম। ওই যে যিনি অপেক্ষারত ছিলেন তাকেও এবার এখন একটু সাজুগুজু করিয়ে দিতে হবে, সে তো ভারী খুশি। তাই ভাবলাম যে চল তোকেও একটু সাজুগুজু করিয়ে দিই। সেই ঘরের জামা পরেই থাকবে না, সে শাড়ি পরবে না চুড়িদার পরবে, কিন্তু তবু সাজুগুজুটা কিন্তু তাকে করাতেই হবে, সেটা মাস্ট। চলো ওকে করিয়ে দিই। এখানে মাসি ক্যামেরা ধরে আছে আর কি, মাসির সাথেও বকর বকর করছে। যাই হোক চলো। আচ্ছা, তোমরা যারা এই মুহূর্তে আমাকে এবং আমার বোনকে দেখছো তারা একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তো যে ওকে কীরকম লাগছিল। ও কিন্তু ভীষণ এক্সাইটেড এটা জানার জন্য, সেই জন্যই বলছি একটু যদি কমেন্ট করো তাহলে কিন্তু ওরও ভালো লাগবে।
ডাইরেক্ট বন্ধ করে দিলাম পক করে।
এই যে আমি সাজুগুজু করাচ্ছি, মেকআপ আর্টিস্ট, আমি মেকআপ আর্টিস্ট ফোনের।
এই আমাকে দিয়ে আমি চলে যাই। আচ্ছা,
এখানে এরা সাজুগুজু করছে, এদের দেখা। আর এই যে ব্যাক ক্যামেরাতে দেখো এদের কাজ দেখো, আমার মাসি। আর আমার নিজেরই হচ্ছে এখনো সাজা হয়নি।
দুই মাসি সাজছে বল।
সবাইকে সাজিয়ে গুজিয়ে আমি আর সময় পাইনি, তাই ওই জামাটার ওপরেই একটু সুন্দর করে লিপস্টিক পরে নিয়েছি, একটা ছোট্ট টিপ পরে একটু চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি এই আর কি।
যাচ্ছে বোনের লোক।
আর এই যে এখানে ঢঙ্গি মাসিমা, উনি এখন এখানে পোজ দিচ্ছে, দেখাচ্ছে দেখ দিদি কী জামা পরে আছি, তার সাথে কী সেজেছি, সবটাই দেখা, তাই আর কি। এখানে দিনু চলে এসেছে মায়ের জন্য পায়েস বানাতে। মেয়ের জন্মদিন, মা কি কখনো পায়েস না বানিয়ে থাকতে পারে? তাই যেখানেই যাক, নিজের বাড়িতে হোক, মায়ের বাড়িতে হোক বা আমার বাড়িতে হোক, পায়েসের দায়িত্বটা কিন্তু সবসময় আমার দিনুরই। এই যে দেখো মাকে ফুল লুকটা দেখাচ্ছি, সাজিয়ে নিয়েছি। নিয়ে ইতিমধ্যে বাবাও চলে এসেছে। আর মাকে অনেকগুলো বেলুনের জন্য বলেছিলাম, মা বললো না আমার জন্য এখন বেলুন টেলুন সাজাবি না। তাই ওই স্ট্যাকটা দিয়েছিলাম হ্যাপি বার্থডে, তাতেই মা রেগে গিয়েছিলো, বলছে এই বুড়ো বয়সে আর এইসব। তাই হোক জোর করে এখন, আগে তো আমি একা জোর করতাম শুনতো না, এখন জামাইও সাথে জোর করে, তাই জন্য এখন শুনতে কিছুটা বাধ্যই বলতে পারো।
মা দেখো কেকটা ভালো হয়েছে। ও পাশে বাংলায়
এই যে সুন্দর করে সাজিয়ে দিয়ে জিজ্ঞেস করছি কেকটা কেমন হয়েছে।
আ কফির গন্ধ বেরোচ্ছে। আসতে বোন, এটা এটা পড়ে যাবে।
মায়ের তো কফি ফ্লেভার পছন্দ, তাই জন্য মা বললো বেশ সুন্দর হয়েছে।
নাও।
ফটো তোল কেউ।
Happy birthday,
Happy birthday to you, হাততালি দাও সবাই।
happy birthday, Dinu হাততালি দাও।
Birthday to you, happy birthday, happy birthday, happy
না, এটা নিভুক নিভুক নিভুক। বলছে নিভে যাক তারপর কাটবে, নিভে যাওয়ার পর কাটে, নিভে যাওয়ার পর কাটে।
এ
birthday to you, happy birth, সবাই বলো day to you,
Happy birthday to you.
happy birthday to you.
happy birthday.
ও দিনু, তুমি হাততালিও দিলে না, হ্যাপি বার্থডেও বললে না।
না না না,
এই দেখ আমার ভিডিওটা দেখ, দেখ।
এ দাদা ফটো তুলিসনি?
লম্বা করে করেছিস কেন?
না ভিডিও করলাম, এই দেখ আমার ভিডিওটা।
এ কি রে?
না না না,
পুরো পরিষ্কার এসছে।
যে কোনো জন্মদিন বাড়িতে আমরা যেটার জন্য সবথেকে বেশি
সব ঠিক আছে, কিন্তু বড় বাবা খেতে পারবে না।
বড় বাবা খাওয়া খাইয়ে দিয়েছে।
অপেক্ষা করি যে কেক কাটিংয়ের পর যে কেকটা ভাগে ভাগে
হ্যাঁ,
আলাদা করে নিয়ে
পাবো সেটার জন্য।
না না, এটা খেতে পারবে।
কেকটা তো একটু টেস্টই করা হয়নি সেই জন্য, তাই মা কাটিং ফাটিং করে নিয়ে এবার সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে।
এবং কেকটা ছোট।
সেজন্য আমিও কিন্তু লাইনে আছি, দেখি আমার লাইন কখন আসে, কখন একটু আমার পেটে এই কফি ফ্লেভারের কেকটা পড়ে।
আমাকে একটু ভিডিও করে না, তোমাকে ওকে দাও।
বহু প্রতীক্ষার পর অবশেষে এই কফি ফ্লেভারের কেকটা চেখে দেখার পালা হলো আমার।
হ্যাঁ, কফি ফ্লেভার।
হ্যাঁ, সবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি তো সবারটা ক্যামেরা করে দিলাম, কিন্তু আমার সময় ক্যামেরাম্যানের অভাব ছিল, তাই এই দায়িত্বটা আমার বাবা নিজেই নিজের কাঁধে তুলে নিল।
হ্যাঁ,
বলল যা, আমি তোর ক্যামেরা করে দিচ্ছি। তো আমি তো ভারী খুশি হয়ে গেলাম। নিয়ে যে মা এখানে আমাকে কেক খাইয়ে দিল, আমিও একটু মাকে কেক খাইয়ে দিলাম। আর আমার মাকে কি মিষ্টিটাই না লাগছে বলো তো। আচ্ছা তোমরা একটু কমেন্টে জানিও তো, আসলে মা সবসময় শাড়ি পরে না তো, সবসময় কুর্তি টুর্তিতেই দেখে অভ্যস্ত, সেজন্য একদিন একটু শাড়ি পরে মনে হচ্ছে যেন চোখই ফেরাতে পারছি না। যাই হোক, এখানে দিনু যেই পায়েসটা নিজের হাতে একটু আগেই বানালো সেটা দিয়ে আর মিষ্টি দিয়ে মাকে আশীর্বাদ করছে। আর ওই যে পাশে একটা চকলেট কেক, একদম পিওর চকলেট কেক, এটা কিন্তু মানে পিওরলি একদম হাতে বানানো। ওই যে নানু, নানুর মা, যে আমার দিদি বলি যাকে আমি, সেই দিদি যেমন আমার ঠিক জন্মদিনের আগের রাতেও একটা এত বড় ব্ল্যাক ফরেস্ট কেক বানিয়ে দিয়েছিল, ঠিক সেরকমভাবেই কিন্তু এই কেকটাও মায়ের জন্য বানিয়ে দিয়েছিল ঠিক রাত বারোটায়। তো যাই হোক, সেই কেকটা আমি বললাম যে মা এই কেকটা বরঞ্চ আমরা তিন ভাই বোন মিলে কাটি। আসলে তিনজনেরই না জন্মদিন আসতে ঢের দেরি, তাই জন্য একটু ভাবলাম যে কেক কেটে অন্তত একটু ফিলটা তো নিই, বার্থডে যখন আসবে তখন না হয় আসবে। তো এদিকে তার মধ্যে কেকগুলো কেটে ডিস্ট্রিবিউট করছিলাম, সবাই মিলে একটু টুকটাক খাওয়া দাওয়া করবো বলে। আচ্ছা এক্ষেত্রে বলি, এই সময় মাসি ছিল না, কারণ মাসির না একটু দেরি হয়ে যাচ্ছিলো আর ভাইয়েরও আসতে লেট হয়েছে, সেজন্য মাসি বলল আমি তাহলে বেরিয়ে যাই, কিন্তু মাসির জন্য কেকটা তুলে রাখা আছে, খাবার দাবার তো সব মাসিকে দেওয়াই হয়েছিল।
এই গাইস, এটা আমার মাসি, এটা আমার দিদি। খাবার পাচ্ছে আছে ফ্রাইড রাইস।
চলো এবার বলে রাখি যে মেনুতে কী কী ছিল, যদিও তোমাদের সাথে ঠিক ভালোভাবে শেয়ার করা হয়নি, তবু বলে দিই।
ওই যে মাসি ফ্রাইড রাইস
এখানে ছিল হচ্ছে রুমালি রুটি, তার সাথে ছিল ভেজিটেবল চপ, স্যালাড, নিরামিষ আলুর দম, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, পায়েস আর মিষ্টি, আর হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসও ছিল।
এই যে আমার দাদা, যে সব সময় লেট করে আসে। কেক,
যার মধ্যে ভেজিটেবল চপ আর রুমালি রুটিটা ছাড়া সমস্ত কিছু আমাদের ঘরে বানানো ছিল, মা মা বানিয়েছিল আর দিনু তো পায়েসটা বানিয়েছিল।
এটা আমার দিনু।
তো যাই হোক, এখানে মায়ের ওই তিনটে ছানাপোনা আছে, তাদের জন্য টুকটাক একটু খাবার প্যাক করে রাখছিল, আরও অনেকজন ছিল, তাদের জন্য টুকটাক আগেভাগেই প্যাক করে রাখলাম, রেখে এবার নিজেরাও খেতে বসবো।
আমি ভিডিও করছি, মানে তার আগে আমি করে নিয়েছি অনেকটা।
আসলে বাড়িতে যখন কেউ আসে তখন কথা বলতে বলতে তাদের সাথে সময় যে কীভাবে চলে যায় সত্যিই বোঝা যায় না, যার জন্য আমি ভিডিওটা না ভালোভাবে এন্ড করতেও পারিনি। আমি জানি তোমরা সেটা আমাকে একটু নিজ গুণে ক্ষমা করেই দেবে। দিয়ে সব প্যাক করে এবার বসলাম নিজেরা খেতে।
চলো আমরা খাবারটা এনজয় করি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে এটাকে একটা লাইক করতে একদমই ভুলো না। আর এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো একটু ফলো করে দিও। টাটা!